শুভেন্দু অধিকারীকে আইইডি বিস্ফোরক দিয়ে খুন করার চক্রান্ত করছে, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আইইডি বিস্ফোরণ করিয়ে খুন করার চক্রান্ত করা হচ্ছে, জগদ্দলে বিস্ফোরক অভিযোগ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের হাতে থাকা বিভিন্ন এজেন্সি এই চক্রান্তের সঙ্গে যুক্ত বলে অভিযোগ করেন এবং জানান,
তো আজকে পশ্চিমবাংলা পরিস্থিতি যে আছে, যে জায়গা চলে গেছে, শুভেন্দু অধিকারী সবথেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই, এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে। কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন, রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে। শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেও না, আইডি ব্লাস্ট করাতে পারে, গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করাতে পারে।
কারা?
সেন্ট্রাল এজেন্সি, রাজ্য এজেন্সি, রাজ্য এজেন্সি,
এর আগেও আপনি বলেছিলেন খুন হতে পারে।
এটা রাজ্যের এজেন্সি ব্যাপার বলছি আমি। রাজ্য এজেন্সি ছাড়া এই ধরনের লোকের খুন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, যেভাবে জননেতা আছেন, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। এবার আপনি বলবেন উনি সেন্ট্রাল এজেন্সির প্রোটেকশনে থাকেন, সেন্ট্রাল এজেন্সি প্রোটেকশনে থাকেন, কিন্তু সেন্ট্রাল এজেন্সি উনি যেভাবে জেড প্লাস সিকিউরিটি আছে ওনার, উনি যে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল, ব্লাস্ট করে দিল, সেন্ট্রাল এজেন্সি কি করবে? তাহলে কি হয়, স্টেট এজেন্সি যেটা করে ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তাদের তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। আপনার
কিসের স্প্রে? কি স্প্রে আছে?
কেমিক্যাল স্প্রে থাকে তো দুনিয়ার নানা রকম, যেটা আগেও আমি বলেছিলাম। তারপরে আরও একটা আমার ভয় আছে, এখন দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে, যারা ওই পোর্টাল সেজে বা বুম, ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে গিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে, এটা আমি আপনাকে বলছি।
আশঙ্কা করছেন?
আশঙ্কা না, দৃঢ় বিশ্বাস আছে।
একদম সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সির উপরে ভরসা করা দরকার নেই। ওনার প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার পার্সোনাল প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার যেখানে যেখানে মুভমেন্ট আছে সেই জায়গা প্রোটেকশন বাড়ানো দরকার আছে। কেন একমাত্র এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি প বারো হয়ে যাবে।
ছাব্বিশ তারিখ
আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে। গুলশান কলোনি চলে যান, কলকাতার কলকাতার মধ্যে গুলশান কলোনি যেভাবে ডেভেলপ হয়েছে আপনি আইডিয়া করতে পারবেন না। রেলের সব জায়গা জেহাদিরা দখল করে ওখানে করছে। যে যখনই আরপিএফ খালি করাতে যায়, স্টেট পুলিশ তার স্টেট এজেন্সি তার এগেনস্টে মামলা করে দেয়। এই ধরনের একটা মরুদ্যান করে দেওয়া হচ্ছে পশ্চিমবাংলাকে।
তিন জঙ্গি ঘুরে বেড়াচ্ছে এখন এই শুভেন্দু অধিকারীর জন্য।
তিন জঙ্গি না দাদা, তিনশো জঙ্গি ঘুরে বেড়াচ্ছে। আপনি কোথায় আছেন? তিন জঙ্গির কোনো কথা না, তিন জঙ্গি তো টার্গেট নিয়েছেন। আপনি দেখুন, এই ব্যাপারটা আপনারা অত গবেষণা করেন না, আমরা এই নিয়ে খুব গবেষণা করি।
টার্গেট নিয়ে।
এটা থ্রি লেয়ার সিস্টেমে অ্যাট্যাক হয়। একটা সিস্টেম বিভ্রান্ত করবে, একটা সিস্টেম পুলিশকে আটকাবে, স্টেট এজেন্সিকে আটকাবে, রাজ্য সেন্ট্রাল এজেন্সিকে আটকাবে, আর একটা সেকশন ওই অ্যাট্যাক করে। এই থ্রি লেয়ার সিস্টেমে কাজ হয়। এটা আপনি ভাববেন না কি একটাকে ধরে নিলেন তাহলে অন্য অ্যাট্যাক করবে না, এটা কিন্তু ভুল ধারণা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.